অনেক স্বামী এরকম আছে মাদকাসক্ত, মাদক মাদক দ্রব্য সেবন করে, নেশা করে, আছে না এরকম? আরে এরাই এই যৌন কর্মী যারা আছে এরাই ইন্টারভিউ দিচ্ছে যে পতিতা কেন হয়েছে, এর পেছনে কারণ হচ্ছে স্বামী সে নেশা করে, নেশা করে ওই যে নেশা করতে গিয়ে টাকা লাগে, এই টাকার জন্যে মাদক কেনার জন্যে টাকা প্রয়োজন, এই টাকার জন্যে স্ত্রীকে ওই কাজে নিয়োজিত করেছে। বন্ধ করার দরকার কি? এদিকে যদি আমরা এটা বন্ধ করি, যেই সমস্ত স্বামীরা মাদকাসক্ত, মাদক যদি আমাদের সমাজ থেকে দূর হয়ে যায়, দেখলাম ভিডিওতে যারা মাদক বন্ধ করবে তারা পুলিশ, হ্যাঁ পুলিশেরা সবচেয়ে বেশি কি করবে, এতে সহযোগিতা করবে মাদক নির্মূল করার জন্য। ওই পুলিশেরাই দেখি মাদক কেনে, কিছু কিছু পুলিশ পুলিশেরা কি করে, মাদক নিজেরাই কেনে। কিন্তু আজকে ওরা মাদক বন্ধ না করে ওরা কি করতে চাচ্ছে, এই অপরাধীদেরকে ছেড়ে দিয়ে আরেকটা অপরাধ তারা যেন নারীরা করে সেদিকে তারা প্রমোট করছে নারীদেরকে। নারীদেরকে এরা কি সম্মান দিতে চাচ্ছে নাকি নারীদেরকে জুতা মারতে চাচ্ছে বলেন তো?